2024 সালের শুরুর দিকে ভারতের বুকে ঘটে যায় এমন একটা ঘটনা, যার সূত্রপাত ভারতে না হলেও শেষ পর্যায়টা ঘটেছিল ভারতের মাটিতেই, যার সিকিভাগটুকুও আন্দাজ করতে পারেনি কোনো মানুষই। এই 2024 সালে যখন ভারত সরকার ব্যস্ত ছিল তার লোকসভা ভোট নিয়ে, ঠিক সেই সময়তেই তার কাছে আসে একটা ফোন কল, আর সেটা আসে ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের সরকারের পক্ষ থেকে। ভারত সরকারের তরফ থেকে যখন সেই কলটা রিসিভ করা হয়, তখন বাংলাদেশের সরকার জানায় যে তাদের একজন সাংসদ পশ্চিমবঙ্গের কলকাতায় এসেছিল চিকিৎসা করানোর জন্য, কিন্তু প্রায় এক সপ্তাহ হতে চলল সে এখনো পর্যন্ত বাংলাদেশে ফেরত আসেনি। এখন ভারত সরকার যখন এই বিষয়টা জানতে পারে, তারা সোজাসুজি তাদের গোয়েন্দা বিভাগ অর্থাৎ সিআইডিকে এই ঘটনার তদন্ত ভার দেয়। আর তারপর সিআইডি যখন এই ঘটনার সত্যতা অনুসন্ধান করতে নামে, তখন যে সত্যিটা তারা বের করে আনে তা শুনে এখানে যে কারুর গা শিউরে উঠবে এটা ভেবে যে কি জিনিস অপেক্ষা করছিল সেই সাংসদের জন্য, আর কেনই বা সে দেশে ফিরে যায়নি। নমস্কার, আমি শঙ্কু, আর আজকের ভিডিওতে আমরা জানবো সেই ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে যেটা ঘটেছিল বাংলাদেশের একজন সাংসদের সঙ্গে, কিন্তু তার শেষ পরিণতি এতটাই মর্মান্তিক হয়েছিল যে এই ঘটনা শুনে যে কারুর হৃদয় কেঁপে উঠবে। তাই প্রথমেই জানিয়ে রাখি যে দুর্বল হৃদয়ের মানুষ হলে এই ভিডিওটা থেকে দূরে থাকবে। সময়টি ছিল 2024 সাল, আর এই সময় বাংলাদেশের একজন মেম্বার অফ পার্লামেন্ট অর্থাৎ সাংসদ, যার নাম আনোয়ারুল আজিম আনার, সে সিদ্ধান্ত নেয় যে সে ভারতে আসবে। আর তার কারণ হলো বেশ কিছুদিন ধরেই সে অনুভব করছিল যে তার শরীর ঠিক মতো চলছে না, আর অর্ধেক সময়েই সে অসুস্থ থাকছে। এই কারণে সে ঠিক করে যে সে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় এসে একবার ডাক্তার দেখাবে। এই কলকাতারই নিউ টাউনের দিকে তার এক চেনা জানা ডাক্তার থাকতো, যেখানে মাঝে মাঝেই সে এসে চেক আপ করিয়ে যেত। আর ঠিক সেই কারণেই এইবারেও যখন তার শরীর কিছুটা অসুস্থ হয়, সে ঠিক করে যে সে একবার সেই ডাক্তারের কাছে এসে চেক আপ করিয়ে যাবে। এখন আনারুল যখনই কলকাতায় আসতো, সে এখানকার বরাহনগরের এক বন্ধুর বাড়িতে এসে উঠত, যার নাম গোপাল বিশ্বাস। আর তাই আনারুল ঠিক করে যে এইবারেও প্রথমে গোপাল বিশ্বাসের বাড়িতেই সে উঠবে, আর তারপর সেখান থেকে সে ডাক্তার দেখিয়ে নেবে। যে কারণে সে 12ই মে চলে আসে তার বন্ধুর বাড়ি। সেই দিনটা সে সেখানেই থাকে, আর তার পরের দিন অর্থাৎ 13ই মে দুপুরের লাঞ্চ কমপ্লিট করার পর সে বেরিয়ে পড়ে ডাক্তারের কাছে চেক আপের জন্য। কিন্তু বেরোনোর আগে সে তার বন্ধুকে জানিয়ে দেয় যে সে রাতের ডিনারটা সেখানে এসেই করবে, যে কারণে গোপাল বিশ্বাস তাকে ডিনারের সমস্ত ব্যবস্থা করে রাখার প্রতিশ্রুতিও দেয়। ধীরে ধীরে দুপুর পেরিয়ে বিকেল হয়, আর বিকেল পেরিয়ে রাত হয়ে যায়, কিন্তু আনারুল তখনও পর্যন্ত তার বন্ধুর বাড়ি ফিরে আসেনি। অন্যদিকে গোপাল বিশ্বাস তার বন্ধুর জন্য ডিনারের সমস্ত ব্যবস্থা করে রাখে আর অপেক্ষা করতে থাকে যে কখন আনারুল আসবে। কিন্তু আনারুল সেই রাতে ফিরে আসেনি, বরং কিছুক্ষণ পর গোপাল বিশ্বাসের ফোনে আনারুলের একটা SMS আসে, যাতে লেখা থাকে যে আমি আজ তোমার ঘরে ফিরতে পারবো না, আমাকে একটা জরুরি মিটিংয়ের জন্য দিল্লি যেতে হচ্ছে, আর সেখান থেকে আমি বাংলাদেশে ফিরে যাব। এখন গোপাল বিশ্বাস জানতো যে আনারুল একজন সাংসদ, আর তাই তার হঠাৎ করে দিল্লি যাওয়ার সিদ্ধান্তটা নিতান্তই একটা প্রাসঙ্গিক বিষয়, আর সেই কারণে সে আনারুলকে আর দ্বিতীয়বারের জন্য ফোন করে বিরক্ত করেনি। এরপরে সময় পেরোতে থাকে, 14ই মে, 15ই মে, এমনকি 16ই মে পার হয়ে যায়। কিন্তু তারপরেই যখন 17ই মে আসে, এই দিন আনারুলের বাড়ির লোক আনারুলের সেই বন্ধু গোপাল বিশ্বাসকে ফোন করে আর জিজ্ঞেস করে যে আনারুল কি তার সঙ্গে আছে, কারণ সে এখনো পর্যন্ত বাড়ি ফিরে আসেনি।
গোপাল বিশ্বাস যখন একথা শোনে, তার কাছে এই বিষয়টা বড়ই অদ্ভুত লাগে। সে তাদের জানায় যে আনারুল তার বাড়িতে এসেছিল 12ই মে এবং 13ই মে সে ডাক্তার দেখানোর জন্য বেরিয়ে যায়, কিন্তু সেই রাতে সে আর ফিরে আসেনি। বরং সে তাকে SMS করে জানিয়েছিল যে সে একটা মিটিংয়ের জন্য দিল্লি যাচ্ছে আর সেখান থেকেই বাংলাদেশে ফিরে যাবে। কিন্তু আনারুলের বাড়ির লোক এখানে বারবারই বলতে থাকে যে আনারুল এখনো পর্যন্ত তার বাড়ি ফিরে আসেনি, এমনকি তার ফোনটাও সুইচ অফ থাকছে। এই বিষয়টা যখন আনারুলের বন্ধু শোনে, সে পুলিশের কাছে আনারুলের নিখোঁজ হওয়ার ডায়েরি করে। অন্যদিকে আনারুলের বাড়ির লোক বাংলাদেশের সরকারকে এই বিষয়টাও নোটিশ করে আর তাদের কাছে আনারুলকে খুঁজে বের করার আবেদনও জানায়। বাংলাদেশের সরকার এরপর ভারত সরকারকে এই বিষয়টি জানায় আর তারপর ভারত সরকার তাদের বিশ্বস্ত সিআইডি দপ্তরকে সেই সাংসদকে খুঁজে বের করার আদেশ দেয়। কিন্তু সিআইডি 17ই মে থেকে 20 মে পর্যন্ত খোঁজ চালালেও বিশেষ কিছুই তাদের হাতে আসে না। আর এর ঠিক পরেই ঘটে যায় এক অদ্ভুত কাণ্ড। পুলিশের হাতে ধরা পড়ে এক ব্যক্তি, যার নাম জিহাদ হাওয়ালদার। পুলিশ যখন তাকে আনারুলের বিষয়ে জিজ্ঞেস করে, সে প্রতি উত্তরে জানায় যে আনারুল সম্পর্কে সে কিছুই জানে না। পুলিশ বুঝতে পারে যে জিহাদ হাওয়ালদারকে সহজ ভাষায় জিজ্ঞেস করলে সে কিছুই বলবে না, আর তাই পুলিশ শক্তি প্রয়োগ করতে বাধ্য হয় আর জিহাদ হাওয়ালদারের মুখ থেকে সমস্ত সত্যিটা বের করে নিয়ে আসে। জিহাদ হাওয়ালদার পুলিশকে জানায় যে আনারুলকে নিখোঁজ করতে সে শুধু একাই নয়, বরং তার সাথে রয়েছে আরও অনেক মানুষ, আর তারা প্রত্যেকেই এই ঘটনার সাথে যুক্ত। আর তারপর জিহাদ হাওয়ালদার পুলিশকে যে বিস্তর বিবরণটি দেয় তা শুনে প্রত্যেকটা মানুষই এখানে অবাক হয়ে যায় এটা ভেবে যে বাস্তবেই আনারুলের সাথে কি কি জিনিস ঘটেছিল আর কেনই বা সে বাড়ি ফিরে আসেনি। আর এই সমস্ত ঘটনা ঘটে 13ই মে 2024 সালে, অর্থাৎ আনারুলের ডাক্তারের কাছে চেক আপ করতে যাওয়ার দিন। এদিন দুপুরের লাঞ্চ কমপ্লিট করার পর আনারুল গোপাল বিশ্বাসের বাড়ি থেকে বেরিয়ে আসে আর তারপর একটা ট্যাক্সি বুক করে সে নিউ টাউনের দিকে চলতে শুরু করে, যেখানে তার ডাক্তার দেখানোর কথা ছিল। এখন তার এই যাত্রার মাঝপথে তার সাথে এখানে দেখা হয়ে যায় এক যুবতীর সাথে, যার নাম শিলাস্তি রহমান। শিলাস্তি ছিল বাংলাদেশের একজন বিখ্যাত মডেল, যার সাথে আনারুলের অনেক আগে থেকেই পরিচয় ছিল। শিলাস্তিকে সেখানে দেখে আনারুল তাকে জিজ্ঞেস করে যে সে সেখানে কি করছে। উত্তরে শিলাস্তি তাকে জানায় যে সে সেখানে ঘুরতে এসেছে, সামনেই একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে সে বাস করছে। আর এই কথা বলে সে আনারুলকে তার ফ্ল্যাটে আসার জন্য জোর করতে থাকে। এখন শিলাস্তি ছিল একজন খুবই পপুলার আর সুন্দর দেখতে একজন মডেল, যার সৌন্দর্যতায় এখানে অনেক মানুষই আকৃষ্ট হতো। আর যেহেতু তার সাথে আনারুলের পরিচিতি অনেক আগে থেকেই ছিল, তাই সে যখন তাকে তার ফ্ল্যাটে ডাকে, আনারুল সেই প্রস্তাব মানা করতে পারেনি আর তাই সে তার সাথে সেই ফ্ল্যাটের ঘরে গিয়ে ওঠে। কিন্তু যখন আনারুল শিলাস্তির সঙ্গে সেই ফ্ল্যাটে যায়, সেখানে গিয়ে সে যে জিনিসটা দেখে তাতে সে রীতিমতো অবাক হয়ে যায়। কারণ শিলাস্তির সেই ঘরে শিলাস্তি শুধু একাই ছিল না, বরং তার সাথে ছিল আরও বেশ কয়েকজন মানুষ, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল মোহাম্মদ আখতারুজ্জামান শাহিন, যে শুধুমাত্র শাহিন নামেও পরিচিত ছিল। এর পাশাপাশি সেখানে ছিল আমানুল্লাহ খান, মোহাম্মদ শিয়াম হোসেন আর জিহাদ হাওয়ালদার, যাকে পুলিশ অলরেডি গ্রেপ্তার করেছিল আর তার কাছ থেকেই সমস্ত ঘটনাটা শুনছিল। জিহাদ হাওয়ালদার পুলিশকে জানায় যে এখানে শিলাস্তি রহমান বড়শিতে মাছ ধরার একটা টোপের কাজ করেছিল মাত্র। তার কাজ ছিল ছলে বলে যেভাবেই হোক আনারুলকে সেই ফ্ল্যাটে নিয়ে আসা, যেটা সে খুব সহজেই সম্পন্ন করে। আর এখানেই সমগ্র ঘটনা খোলস ত্যাগ করতে শুরু করে, যেটা সম্পূর্ণরূপে ছিল একটা প্রি প্ল্যান ষড়যন্ত্র।
বাংলাদেশের বিভিন্ন খবরের মাধ্যমে জানা যায় যে এখানে আনারুল আর শাহিন দুজনেই দুজনকে আগে থেকেই চিনত, আর বন্ধু না হলেও তারা বেশ কিছু অসাধু কাজকর্মের সঙ্গে আগে থেকেই যুক্ত ছিল, যথাক্রমে কোটি টাকার ব্যবসা আর সোনার কারবার, যেগুলো সবকিছুই ছিল ব্ল্যাক মার্কেটের সাথে যুক্ত। আর এইরকমই একবার এক অসাধু কাজকর্মের ভিত্তিতে তাদের দুজনের মধ্যে প্রায় 100 কোটি টাকা সংক্রান্ত পাওনার প্রেক্ষাপটে বিতর্কের সৃষ্টি হয়। এখানে শাহিন আনারুলকে সেই 100 কোটি টাকা দেওয়ার দাবি জানায়, কিন্তু আনারুল তা ডিনাই করে, যার জন্য শাহিনের মনে বদলার আগুন জ্বলে ওঠে। আর ঠিক তখনই সে সিদ্ধান্ত নিয়ে নেয় যে সে আনারুলকে হত্যা করবে। গোপন সূত্রে সে জানতে পারে যে আনারুল মে মাসে কলকাতায় আসবে ডাক্তার দেখানোর জন্য। আর এই সময়টা যেহেতু গোটা ভারতে লোকসভা ইলেকশনের সময় ছিল, তাই শাহিন জানতো যে কলকাতার প্রায় সমস্ত পুলিশ ব্যস্ত থাকবে ভোটের জন্য। আর তাই সে সিলাস্তি রহমান, জিয়াদ হাওয়ালদার, শিয়াম হোসেন আর আমানুল্লাহ খানকে কোটি টাকার লোভ দেখিয়ে কলকাতায় নিয়ে আসে। এরা প্রত্যেকেই ছিল বাংলাদেশের মানুষ। আর শাহিন তাদেরকে কোটি টাকার লোভ দেখিয়ে জানায় যে আনারুলকে খুন করতে পারলে সে তাদের প্রত্যেককেই কোটি টাকা উপহার দেবে। টাকার লোভ এতটাই তাদের মাথায় চেপে বসে যে তারা শাহিনের এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এখানে জিয়াদ হাওয়ালদার একটা মাংসের দোকানের কসাইয়ের কাজ করত। সে প্রতিদিনই মাংস কাটতো আর সেখান থেকে যা কিছু লাভ হতো তাতেই তার সংসার চলতো। এখানে জিয়াদ হাওয়ালদার যখন শাহিনের কোটি টাকার প্রস্তাব শোনে, সে মুহূর্তেই রাজি হয়ে যায়। আর তারপর তারা প্রত্যেকেই 13 মে সিলাস্তি রহমানের সেই ফ্ল্যাটে চলে আসে আর অপেক্ষা করতে থাকে যে কখন সিলাস্তি আনারুলকে সেখানে নিয়ে আসবে। আর তাই সেই ফ্ল্যাটে যখন সিলাস্তি আনারুলকে নিয়ে আসে আর আনারুল শাহিনের মুখোমুখি হয়, তাদের মধ্যে ঝগড়ার তীব্রতা বাড়ার আগেই মোহাম্মদ শিয়াম হোসেন আর আমানুল্লাহ খান ঝাঁপিয়ে পড়ে আনারুলের ওপর আর দ্রুততার সাথে একটা বালিশ নিয়ে তার নাকে মুখে চেপে ধরে। তারা সেই বালিশ ততক্ষণ পর্যন্ত আনারুলের নাকে মুখে চেপে রাখে যতক্ষণ না পর্যন্ত আনারুলের শ্বাসবায়ু শেষ হয়ে যায়। কিছুক্ষণ পরই আনারুল লুটিয়ে পড়ে সেই ফ্ল্যাটের মেঝেতে মৃত অবস্থায়। আর এরপর সেই মৃতদেহকে নিয়ে জিয়াদ হাওয়ালদার যা পরিণতি দেয় তা শুনে যে কারুর গা শিউরে উঠবে। এখানে জিয়াদ হাওয়ালদার আনারুলের মৃতদেহকে সেই ফ্ল্যাটের বাথরুমে নিয়ে যায় আর সে কসাই হওয়ার দরুন তার সমস্ত ধারালো ছুরি দিয়ে আনারুলের প্রথমে শরীর থেকে গলাটাকে কেটে বাদ দেয় আর তারপর তার দুটো হাত আর দুটো পাকে কেটে আলাদা করে। যদিও এখানেই কিন্তু সমস্ত কিছু শেষ হয়ে যায়নি, কারণ এরপর জিয়াদ হাওয়ালদার সেই কাটা দেহ থেকে গায়ের চামড়াকে সূক্ষ্মভাবে কেটে আলাদা করে, যাতে করে কেউ বুঝতে না পারে যে সেই মৃতদেহটি কার। দেহ থেকে চামড়া আলাদা করার পর আনারুলের শরীরের প্রায় 80টি টুকরো সে করে আর সেগুলোকে হলুদ মাখিয়ে অনেকগুলো পলিথিনে ভরে রাখে, যাতে করে সেগুলো তাড়াতাড়ি করে ডিসপোজ হয়ে যায় আর সমস্ত রক্ত বাথরুমের নালি দিয়ে বাইরে বের করে দেয়। এখানে তারা জানতো যে সেই মাংসের পলিথিনগুলোকে নিয়ে তারা ফ্ল্যাটের বাইরে বেরোতে পারবে না, আর তার জন্যই তারা বিভিন্ন ট্রলি ব্যাগে সেই পলিথিনগুলো ভরে বাইরে বেরিয়ে আসে, যাতে করে শহরের বিভিন্ন জায়গায় পলিথিনগুলোকে ফেলে দিতে পারে। এখানে সিসিটিভি ফুটেজেও তোমরা তাদের সেই ট্রলি ব্যাগ নিয়ে বাইরে বেরোনোর ভিডিও দেখতে পাচ্ছ।
এই কাণ্ড ঘটানোর পর এই ক্রাইমের মাস্টারমাইন্ড শাহিন নেপালে চলে যায়, আর সেখান থেকে দুবাই, আর দুবাই থেকে আমেরিকায় গা ঢাকা দেয়। আর তারপর তাদের মধ্যে একজন আনোয়ারুলের বন্ধু গোপাল বিশ্বাসকে আনোয়ারুলের ফোন থেকে SMS করে জানায় যে সে দিল্লি যাচ্ছে, আর সেখান থেকেই সে বাংলাদেশে চলে যাবে, যেটা নিতান্তই তাদের একটা পরিকল্পনা ছিল। শাহিন ছাড়া ইতিমধ্যে বাকি সবাই পুলিশের হাতে ধরা পড়েছে, আর বাংলাদেশ সরকার তাদের কঠোর সাজা দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে। যদিও এই কেস এই ভিডিও করার সময়ও ওপেন রয়েছে, আর পুলিশ এখনো খোঁজ চালিয়ে যাচ্ছে আনোয়ারুলের দেহের টুকরোগুলো উদ্ধার করার জন্য। এর মধ্যে কিছু তারা উদ্ধার করেছে, আর বাকিগুলোর খোঁজ এখনো চলছে, যদিও তা কতটা পাওয়া সম্ভব তা পুলিশ প্রশাসনও জানে না। আনোয়ারুলের ঘটনা এখানেই শেষ। 13ই মে সে যদি শিলাস্তি রহমানের কথার জালে না পড়ে তার ফ্ল্যাটে যেতে মানা করতো, তাহলে হয়তো আজকে এই ভিডিও হতো না। আনোয়ারুলের ঘটনা মতোই রয়েছে আরও অনেক ঘটনা, যা আমি নিয়ে আসবো আগামী ভিডিওতে। আর গতদিন আমেরিকার লং আইল্যান্ড এলাকার একটা সত্যিকারের ভৌতিক ঘটনার ভিডিও এনেছিলাম, যেটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। ধন্যবাদ।